নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আলু, বেগুন, বিনস সব কিছু একসাথে কেটে নিয়েছি। দেখতে থাকো সবাই। তেলটা গরম হয়ে যাওয়ার পর ভাজাটা বসিয়ে দিলাম। দেখো, এখানে ভাজাটা বসিয়ে তারপর কিছু হলুদ আর নুন দিয়ে দিলাম ভাজাটা। সবাই দেখতে থাকো। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, আমার ভাজাটা রেডি হয়ে গেল। আলু, বেগুন আর ফ্রেঞ্চবিন দিয়ে একসাথেই ভেজে নিয়েছি।
দেখো, এখানে ভাজাটা লাল হয়ে গেল।
এখানে আছে তিতকরলা, বেগুন কেটে নিয়েছি।
তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তিতকরলা বেগুন ভাজা করব। সবাই দেখতে থাকো।
পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় ভেজে নেব, তারপর নামিয়ে নেব।
এখানে বেগুন কেটে ধুয়ে রেডি করে নিলাম।
দেখতে থাকো।
আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাহিরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখানে রান্নার জন্য আলু কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। দেখো, এখানে লচ্ছিম কেটে নেওয়া হয়েছে, কেটে ধুয়ে রেডি করে নিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেল, তারপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু। আলুগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই।
দেখো, এখানে আলুটা বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে একসাথেই আলুটাকে ভেজে নেব। দেখতে থাকো, আলুটা লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিব বেগুন। নিরামিষই রান্না করব, দেখতে থাকো সবাই আমি এই সবজিটা কিভাবে রান্না করি। বেগুনগুলোকে লাল করে ভেজে নেব এখন আলুর সাথে। আলুর সাথে ভেজে নেওয়ার পর নামিয়ে নিলাম একটা পাত্রতে। দেখো, এখানে আলু বেগুনগুলো ভেজে নামিয়ে নিলাম, তারপর আবার কড়াই বসিয়ে দিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে লচ্ছিমগুলি ভেজে নেব, দেখতে থাকো সবাই। লচ্ছিমগুলোকে ভেজে নেওয়ার পর দেখতে থাকো, সিমগুলো ভেজে নেই, তারপর আবার ফিরে আসব। কিছু নুন হলুদ দিয়ে দিলাম, সিমগুলোকে ভালো করে ভেজে নেব। এই সবজিটা রান্না করতে গেলে তেলটা একটু বেশি দরকার আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো, এখানে সিমগুলো ভাজা হয়ে গেল, আলু বেগুনও ভাজা হয়ে গিয়েছে। তারপর আবার সম্বাসটা দেওয়ার পর সিম আলু বেগুন একসাথে দিয়ে দেবো, দেখতে থাকো। এখানে রসুন ছুলে নিয়েছি, রসুন দিয়ে সম্বাস দেব তরকারিটা। শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, আর কোনো মশলাই দেই নেই বন্ধুরা, দেখতে থাকো।
এই সবজিটা এতটা টেস্টি হয় বন্ধুরা, তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগে। এই তরকারিটার মধ্যে মানে ঝোল দিতে হয় না, শুধু একটু জলের ছিটা দিয়ে একটু ভিজা ভিজা করে রান্না করতে হয়। বেশি ঝোল দিলে কিন্তু টেস্টটা আসে না। দেখতে থাকো আমি কিভাবে রান্না করে নামিয়ে নিলাম। তোমরাও ঠিক সেইভাবেই রান্না করে খেয়ে দেখো। এখানে দেখো সিম, আলু, বেগুন সব একসাথে ভেজে নামিয়ে নিয়েছি। এখানে তেল দিয়ে দিলাম সম্বাসের জন্য। এখন রসুন দিয়ে দেব। রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল, এগুলো দিয়ে দেব। দেখো সম্বাসে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এখন। দেখো এখানে রসুনটা ভাজা হয়ে গেল। এখন সবজিগুলোকে দিয়ে দিব। একটু হলুদ দিয়ে দিলাম। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন সবজিগুলোকে ঢেলে দিয়েছি। সবজি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবাই দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না আমি কিভাবে রান্না করেছি। এই সবজিটার মধ্যে আরও অন্যরকম অনেক সবজি দেওয়া যায়, কারণ আমার ঘরে যেগুলি সবজি ছিল ওগুলো দিয়ে বানিয়েছি। আমি সবজি বেশি দেইনি, শুধু বেগুন, লতসিম, আলু দিয়ে রান্না করেছি। দেখো আমি কিভাবে রান্না করলাম, বেশি ঝোল দেইনি। এইভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ টেস্টি হবে।
সবাই ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকো। ভিডিও শেষে সবাই একটা সুন্দর করে কমেন্ট লিখে দিও ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিলাম। এখানে আছে উস্তা ভাজা, দেখতে থাকো। গরমের মধ্যে ঝুল টুল একদম ভালো লাগে না, তার জন্য সব কিছু শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। দেখো এখানে বেগুন ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, ডাল আছে, আলু বেগুন ফেসবিন দিয়ে ভাজা, একটা নিরামিষ সবজি। সবাই দেখতে থাকো উচ্ছে ভাজাগুলো কেমন হয়েছে। মুগ আর মুসুরির ডাল একসাথে মিশিয়ে রান্না করেছি। সবাই চলে এসো। ভিডিওটা আমি খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই এখানে শেষ পর্যন্ত শসা, লেবু আর গাজর কেটে নেওয়া হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।